আজকের খুদ আমার নিয়ত হল ইনশাল্লাহ কুরানের সপ্তম আর কয়েকটি আয়াতের উপর কিছু ভাবনা শেয়ার করা সুরাটি হল সুরাতুল আরাফ সুরাতুল আরাফের শুরুর দিকে আল্লাহ আজাল আদম আলহিসের ঘটনা তুলে ধরেন এই ঘটনার কিছু কিছু বিবরণ কোরআনের বেশ কয়েক জায়গায় পাওয়া যায় সর্বমোট সাত জায়গায় প্রতিবার ঘটনার নতুন কিছু দিক তুলে ধরা হয়েছে সুতরাং এটা ঘটনার পুনরাবৃত্তি নয় বরং একই ঘটনার ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি তাই সুরাতুল আরাফে ঘটনাটির নির্দিষ্ট একটি দৃষ্টিভঙ্গি বর্ণনা করা হয়েছে এখান থেকে যে শিক্ষা আমরা লাভ করব তা একেবারে অনন্য এই শিক্ষা বাকারায় পাবেন না পরের দিকের সুরের সফাত বা অন্য কোনো সুরায় পাবেন না এটা কোরআন অধ্যয়নের মূলনীতির অংশ হয়তো কেউ বলতে পারেন আমি তো নবীদের ঘটনা জানি আমি ইতোমধ্যে আদম আলাহি ইসলামের ঘটনা জানি বা মুসা আলহ ইসলামের ঘটনা প্রভৃতি জানি প্রকৃতপক্ষে প্রতিবার আল্লাহ যখন কোনো ঘটনা বর্ণনা করেন তিনি আসলে আপনাকে ভিন্ন ভিন্ন কিছু পাঠ শিক্ষা দিচ্ছেন এবং পৃথক পৃথক প্রজ্ঞা শিক্ষা দিচ্ছেন আজকে আপনাদের জন্য সে প্রজ্ঞাগুলোর একটির উপর গুরুত্ব দেব আর তা হল শুরু থেকে আল্লাহ কিভাবে মানব জাতির সৃষ্টি নিয়ে কথা বলেছেন খুববার শুরুতে আমি আয়াত্রী তিল করেছি আল্লাহ আজাল বলেন অধখলক না কুম আমি তোমাদেরকে সৃষ্টি করেছি অধিকন্তু আমি শুধু তোমাদের সৃষ্টি করিনি আমি তোমাদের রূপ প্রদান করেছি আকাশসমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ পর্বত সৃষ্টি করেছেন আল্লাহ সৃষ্টি করেছেন অনিন্দ সুন্দর ঝর্ণাধারা আল্লাহ সৃষ্টি করেছেন সম্প্রসারিত মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেছেন ঝিকমিক করা তুষার কণা বরফ কণা আল্লাহর সৃষ্টি সবকিছুতেই আছে মন করা সৌন্দর্য আল্লাহ স্বাভাবিক বর্ণনা ভঙ্গির বাহিরে গিয়ে কোনো কিছু করেন না শুধু এটা বলেন যে তিনি অমুক জিনিস সৃষ্টি করেছেন কিন্তু যখন আমাদের কথা আসে তিনি বলেন তিনি শুধু আমাদের সৃষ্টি করেননি অধিকন্তু তিনি আমাদের রূপ দান করেছেন আমাদেরকে তিনি শৈল্পিক নিপুণতাই তৈরি করেছেন রূপ দান করার ব্যাপারটা হল আরবি ভাষায় তাসবীর অর্থ হলো ছবি আরবিতে অবশ্য এর জন্য ব্যবহৃত শব্দ হল সুরা কিন্তু তাসবীর মানে শৈল্পিক সৌন্দর্য দিয়ে কোনো কিছু রূপ দান করা এখানে যে ব্যাপারটা বোঝানো হচ্ছে এটা করা হয়েছে এক ধরনের শৈল্পিক চেতনা থেকে প্রয়োজন থেকে করা হয়নি যদি প্রয়োজন থেকে কিছু তৈরি করতে হতো কিন্তু কোনো কিছু তৈরি করার পর যদি আপনি একে সাজাতে চান নিখুঁত করতে চান তখন পরবর্তী পদক্ষেপ নিয়ে আপনি এর তাসবীর করেন আপনি এর সুন্দর রূপ দান করেন আল্লাহ আজ্জাল্লাহ বর্ণনা করেন মানুষকে সুন্দর আকৃতি দান করা হয়েছে কোরআনের অন্য স্থানে আল্লাহ এর মূল শব্দ হুসুন ব্যবহার করেছেন অতএব আল্লাহ আজাল্লাহ বলেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকুইম সুরাতুত তিনের বিখ্যাত আয়াত অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে সুন্দরতম আকার আকৃতি দিয়ে আল্লাহ আজরাজ বলেন সুরা মুমিনে ফ ফা আহসানা সুয়ারাকুম অসাওয়ারাকুম ফা আহসানা সুয়ারাকুম আর তিনি তোমাদেরকে আকৃতি দিয়েছেন অতপর তোমাদের আকৃতিকে সুন্দর করেছেন তিনি এখানে পরবর্তী পদক্ষেপের কথা বলছেন যা নিজেই সুন্দর তিনি এর সাথে আরেক ধাপ সৌন্দর্য যোগ করলেন কারণ আল্লাহ আল্লাহ কোরআনে বিশেষ মনোযোগ আকর্ষণ করেছেন মানুষের সৌন্দর্য এবং আকর্ষণীয়তার প্রতি মানুষ আকর্ষণীয় এক সৃষ্টি মানুষ আল্লাহর অনিন্দ সুন্দর এক সৃষ্টি আর এটি মানব জাতির জন্য খুবই শক্তিশালী একটি দিক বস্তুত আজকের বিশ্বে মানুষের সৌন্দর্যকে ঘিরে যে ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে তার সবচেয়ে বেশি লাভজনক ইন্ডাস্ট্রির মাঝে অন্যতম কসমেটিক ইন্ডাস্ট্রি থেকে শুরু করে ফ্যাশন ইন্ডাস্ট্রি পোশাক শিল্প ফিল্ম ইন্ডাস্ট্রি সব কিছুতে সৌন্দর্যকে পুঁজি করে তারা ব্যবসা করে কিসের ভিত্তিতে তারা অভিনেতা অভিনেত্রী মডেল ইত্যাদি নির্বাচন করে এমন কি কিছু কিছু নোংরা শিল্পেও তারা এই ধারণাকে কাজে লাগায় যে মানুষ সহজতভাবেই সুন্দর এবং নিজেরা অন্য মানুষের সৌন্দর্যের প্রতি আকর্ষিত তারা এটাকে পুজো করে ব্যবসা করে এবং অগণিত টাকা পয়সা উপার্জন করে অতএব এটি খুবই শক্তিশালী একটা জিনিস যা আল্লাহ মানব দিয়ে অলঙ্কৃত করেছেন নারী পুরুষ সবাই কি দিয়েছেন এখন এটা বলার পর আমি আপনাদেরকে বলেছিলাম এই খুদ্া আদম আলি ইসালামের ঘটনা নিয়ে আমি মনে করি এখানে উপদেষ্ট সবাই ঘটনাটি জানেন বা অন্তত এই ঘটনার কিছুটা বিস্তারিত বিবরণ আপনাদের সবার জানা আছে জান্নাতে আমাদের পিতামাতাকে একমাত্র যে নির্দেশটি প্রদান করা হয়েছিল এই গাছের নিকটেও যেও না লাকাজ হিসা জানা তোমরা দুজনে এই গাছ থেকে দূরে থাকো এটাই ছিল একমাত্র নির্দেশ যদি কোরআনের টেক্সট ভালোভাবে খেয়াল না করেন তাহলে আপনার মনে হবে সরকারের লক্ষ্য ছিল আমাদের পিতামাতাকে ওই গাছের ফল আহার করানো আমাদের পিতামাতাকে ওই গাছের ফল আহার করানো এটাই ছিল তার লক্ষ্য আল্লাহ আজ আল্লাহ এটাকে শয়তানের লক্ষ্য হিসেবে বর্ণনা করেননি এটা আমার আশা ছিল আমি আশা করেছিলাম শয়তানের উদ্দেশ্য ছিল আল্লাহ বলেছেন এই গাছের নিকটেও যেও না আর শয়তানের লক্ষ্য হবে তাদেরকে গাছের নিকটবর্তী করা সুরা বাকার আল্লাহ বলছেন শয়তান তাদের পদস্খলন ঘটালো শয়তান তাদের উভয়ের দ্বারা সামান্য ভুল করালো আমরা এখনো জানি না সে পদস্খলনটি আসলে কি কিন্তু আরাফে আল্লাহ শুধু আমাদের বলেননি শয়তান কি করেছে আল্লাহ আমাদেরকে তার উদ্দেশ্যের কথা বলেছেন তো কেন সে তাদেরকে গাছের নিকটবর্তী করতে চেয়েছিল গাছ থেকে নিষিদ্ধ ফল আহার করানোই কি তার লক্ষ্য ছিল নাকি তার মাথায় আরো অন্য কোন উদ্দেশ্য ছিল যা মানবজাতিকে ধ্বংস করে ছাড়বে আমাদেরকে একটি ব্যাপার বুঝতে হবে এমনকি দিন শেষে আদম আলহিসামকে একটি নির্দিষ্ট গাছ সম্পর্কে বলা হলো এই গাছের ফল তোমার জন্য হারাম এই গাছের ফল খাওয়া তোমার জন্য নিষিদ্ধ তিনি এবং আমাদের মা সেই ঐতিহাসিক ভুলটি করলেন এবং আমরা সেই গাছের ফল আহার করলাম কিন্তু ব্যাপারটি নিয়ে যদি যৌক্তিক দৃষ্টিতে চিন্তা করেন আমরা জীবনে অসংখ্য ভুল করি আর মানুষ এই দুনিয়াতে আসার পর মারাত্মক সব অপরাধ করে থাকে মানুষ খুন করে ধর্ষণ করে লুটতরাজ চালায় ডাকাতি করে চুরি করে অন্য দেশে আক্রমণ চালায় অন্য মানুষের সম্পদ দখল করে নেয় অন্যদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে এখন যদি এই সমস্ত অপরাধকে একটি গাছের ফল খাওয়ার অপরাধের সাথে তুলনা করেন এটাকে তেমন কোনো বড় অপরাধ বলে মনে হবে না এমনকি কোরআন মাল্লা বলছেন আজাল্লাহমা সে তাদের পদস্খলন ঘটালো সে তাদের দ্বারা সামান্য ভুল করালো আপনার মনে হতে পারে এটা তো মানব জাতির ইতিহাসের সবচেয়ে বড় ভুল আর আল্লাহ আজাল এর মাত্রা কমিয়ে একে সামান্য ভুল বলে আখ্যায়িত করলেন কিন্তু শয়তান এখানে শুধু ফল খাওয়ার চেয়েও বড় কিছু দেখল শুধু গাছের নিকটবর্তী হওয়ার চেয়েও এখানে বড় কিছু দেখল তার ছিল খুব নির্দিষ্ট একটি উদ্দেশ্য এই ব্যাপারটার উপরেই আজকে গুরুত্ব দিতে চাই আমার খুববার প্রথম অংশ এই অংশের সাথে সম্পর্কহীন মনে হতে পারে প্রথম অংশে আমি বলেছি আল্লাহ মানুষকে খুব সুন্দর অবয়ের সৃষ্টি করেছেন আকর্ষণীয় করে তৈরি করেছেন এখন শুনুন আল্লাহ আজাল শয়তানের মনের ভেতর থেকে কি বর্ণনা করছেন ফা ওয়াসাল শয়তান অবিরত তাদের কুমন্ত্রণা দিল এবং দূরে সরে গেল ওয়াসা মানে সে তাদের কাছে যেত কুমন্ত্রণা দিত এবং অদৃশ্য হয়ে যেত এরপর আবার কুমন্ত্রণা দিত এবং আবার অদৃশ্য হয়ে যেত ক্রমাগত কারো কাছে একই বার্তা বারবার প্রচার করা যতক্ষণ না সে তা গ্রহণ করে নেয় প্রবাগান্ডা এভাবেই কাজ করে আপনাদের কি মনে হয় কেন তারা একই অ্যাড বারবার প্রচার করে যেন আপনার তা একেবারে মুখস্থ হয়ে যায় যদি ওয়াশওয়াশা বারবার দেয়া না হয় তবে এটি আপনার চিন্তার অংশ হবে না কোকের একটি বিজ্ঞাপন দশ পনেরো বার দেখার পর হঠাৎ করে আপনার ইস্তারিতে কোকের প্রয়োজন হয় ভাবছেন কিরে কোকের চিন্তা করতে গিয়ে মাথায় এলো তাহলে ওয়াশ মানে মনের মধ্যে কোনো কিছু ধারণা বারবার প্রবেশ করিয়ে দেয়া এখন তার উদ্দেশ্য কি ছিল আল্লাহ বলেন তিনি এখানে গাছের কথা উল্লেখ করেনি শয়তান তাদের বারবার কুমন্ত্রণা দিতে লাগলো এই অংশটা মনোযোগ দিয়ে শুনুন তাদের কুৎসিত অংশ থেকে যা ঢাকা ছিল যাতে সে তাদের জন্য তা প্রকাশ করে দেয় অর্থাৎ তাদের উলঙ্গ শরীর এখন এই অংশটি বোঝা একটু কঠিন কারণ ঠিক কয়েক মুহূর্ত আগে একই সুরার আরেকটি আয়াতে আল্লাহ বলেন তিনি আমাদেরকে কেমন করে সৃষ্টি করেছেন সুন্দর রূপে এখন আল্লাহ বলছেন শয়তান চেয়েছিল আমাদের পিতামাতা যেন কুৎসিত রূপে একে অপরের নিকট প্রকাশিত হয়ে পড়ে অর্থাৎ উলঙ্গ অবস্থায় সে চেয়েছিল তাদের নিকট থেকে তাদের জামা কাপড় খুলে ফেলতে এটাই ছিল তার লক্ষ্য এখানে দুটি প্রশ্ন দেখা দেয় প্রথমত আল্লাহ কেন বলেননি যে শয়তান তাদেরকে গাছের ফল আহার করাতে চেয়েছিল আর দ্বিতীয়ত হঠাৎ করে কেন যে শরীর আল্লাহ সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন এখন সেটা কুচিত আল্লাহ কোন কারণে এই কথা বলছেন এই সমস্যাটি মানবজাতিকে বিশেষ করে ইমানদারদের অবশ্যই বুঝতে হবে আল্লাহ আজহাজ এই শরীরকে সুন্দর করে সৃষ্টি করেছেন প্রকৃতপক্ষে একজন পুরুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল একজন নারী আল্লাহ আজাল এই শরীরকে সুন্দর করে সৃষ্টি করেছেন লিনা মিনার নিসা মানুষের কাছে সবচেয়ে বেশি সুশোভিত করা হয়েছে নারী এটি খুবই প্রভাব বিস্তারকারী শক্তি এটি এতই শক্তিশালী যে কোরআনে গাছটির জন্য যে ভাষা ব্যবহার করা হয়েছে সেই একই ভাষা ব্যভিচারের জন্য ব্যবহার করা হয়েছে লাতক্রবাহাজা লাতক্রবুল ব্যভিচারের কাছেও যেও না কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক করার কাছেও যেও না কোন ধরনের নির্লজ্জতা এবং ব্যাহাপনার ধারে কাছেও যেও না অতএব এটি খুবই ভয়ঙ্কর আর এটা এমন কিছু ঠিক গাছের নিকটবর্তী হওয়ার মতো কাছে গেলেই এটা আপনাকে টেনে ধরবে ভেবেছিলেন এটা তো শুধু দৃষ্টি বিনিময় তাকে দেখে পছন্দ হয়ে গিয়েছিল এরপর আবার তাকালেন সে মুচকি হাসি দিল আপনিও হাসলেন এখান থেকে ধীরে ধীরে একটা চক্রের মধ্যে আটকে গেলেন এরপর সব কিছু সীমার বাহিরে চলে গেল কিছু বুঝে ওঠার আগেই এমন কিছুতে আটকে গেলেন বুঝতেও পারছেন না কিভাবে বের হবেন সুতরাং কাছে না যাওয়ার উপদেশটি উত্তম একটি উপদেশ কারণ আপনি জানেন না কোথায় থামতে হবে কিছুদূর অগ্রসর হওয়ার পর আর থামতে পারেন না তো আল্লাহ আজ আল্লাহ বর্ণনা করেন যখন মানুষ আল্লাহর অনুমোদিত পথের গিয়ে একে বাহিরে অন্যের নিকট লজ্জাস্থান প্রকাশ করে দেয় এটাই তখন কদর্যতা। এটাই তখন মানুষের চূড়ান্ত কুৎসিত রূপ পুরুষ এবং নারীর সুন্দর একটি ভালোবাসার সম্পর্ক থাকার কথা আল্লাহ আমাদের সুন্দর করে সৃষ্টি করেছেন যেন আমরা একে অন্যের প্রতি আকৃষ্ট হই এরপর তিনি একটি ব্যবস্থাপনা তৈরি করলেন যার মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে বিয়ের মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে মানুষ যখন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণের কারণে এই সম্পর্কটি স্থাপন করতে চায় কিন্তু এমন পন্থায় যা আল্লাহর নিকট অনুমোদিত নয় তখন সে একই সম্পর্কটি যা সৌন্দর্যের কারণে তৈরি হয়েছিল আকর্ষণের কারণে তৈরি হয়েছিল সেই একই সম্পর্কটি তখন কুৎসিত রূপ ধারণ করে আর এটা শুধু শারীরিক কদর্যতা নয় কেউ এটা শোনার পর ভাবতে পারে আমার একটা মেয়ে বন্ধু আছে সে সুন্দর আমি বুঝতে পারছি না কিভাবে সে কুৎসিত হয়ে গেল কুরান নাজিল হওয়ার পর আমি এটা নিয়ে কথা বলছি না আপনার ভেতরে এক ধরনের কদর্যতা আছে আপনার ভেতরের ভালো সত্তাটি ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হয় তখন মানুষকে শুধু শারীরিক দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়নি মানুষকে চরিত্রের দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে আর আপনি যখন অবৈধ একটি সম্পর্কে জড়িয়ে পড়েন তখন আপনার ভেতরে যে সৌন্দর্যগুলো ছিল আল্লাহ আপনাকে যে সৌন্দর্যগুলো দান করেছিলেন তার থেকে কিছু কিছু তখন আপনার কাছ থেকে পালাতে শুরু করে আপনার ভেতর থেকে টেনে হিসেবে বের করে ফেলা হয় ফলে দেখবেন যখন কোনো যুবক ছেলে কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে বা কোনো মেয়ে কোনো ছেলের সাথে তখন লক্ষ্য করবেন তারা দিন দিন তাদের পিতামাতার সাথে বদ মেজাজে আচরণ থেকে আরো বেশি বদ মেজাজে আচরণ করতে থাকে তাহলে দেখা যাচ্ছে এই সম্পর্কটি তাদের জীবনের অন্য দিকে কদর্যতা নিয়ে এসেছে আপনি বুঝতেও পারবেন না তার এরকম পরিবর্তনের কারণ কি এটাই হলো সাউ আ বা কদর্যতা প্রসঙ্গত কুৎসিতের আরবি হল অবাহা এটা কাবিহ এটা কুৎসিত তাহলে সাও অর্থ কি আরবিতে মানে লাশ লাশ দেখা মানুষের দৃষ্টিতে খুবই অস্বস্তিকর এবং কদর্য এর দুর্গন্ধ আকৃতি গোলে পচে যাওয়া পাংশ চামড়া এর সর্বোচ্চ পোকামাকড় এর সবকিছুই আমাদের চিন্তায় খুবই অসহ্য এই চিত্রটি আল্লাহ তুলে ধরেছেন অন্য কথায় আপনার শরীর জীবনী শক্তিতে পরিপূর্ণ কিন্তু আপনার আত্মার মৃত্যু ঘটেছে আপনার আত্মা একটি লাশে পরিণত হয়েছে লিউবদিয়া আনহুমা আলাহুমা মা আনহুমা মিনসি আতিহিমা শয়তান তাদের লজ্জাস্থান প্রকাশ করে দিতে চেয়েছিল কুচ্ছিত অবস্থা সে তাদের ভালো দিক দূর করে দিতে চেয়েছিল প্রসঙ্গত এই সম্পর্কে আরেকটি ব্যাপার উপলব্ধি করা গুরুত্বপূর্ণ আল্লাহ অজ আল্লাহ মানবজাতিকে ফেরিশতাদের চেয়েও উত্তম মর্যাদা দিয়েছেন ইব্রিসের চেয়েও তিনি মানুষকে উত্তম মর্যাদা দিয়েছেন আর শুধু একটি জিনিসের কারণে মানুষ এই উত্তম মর্যাদা লাভ করেছে অয়নাফাক্ত ফি হিমির আল্লাহ যখন মানুষের ভেতরে রুহ ফুঁকে দিলেন শরীরকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে কিন্তু যে রুহ আল্লাহ মানুষের ভেতরে ফুকে দিয়েছেন যে আত্মা আল্লাহ আপনার ভেতরে ফুঁকে দিয়েছেন যে ভালো গুণগুলো তিনি আপনাকে দিয়েছেন সেটাই আপনাকে বেশি সৌন্দর্যমণ্ডিত করেছে আল্লাহর যে কোনো সৃষ্টির চেয়ে সেটাই আপনাকে অন্যদের থেকে পৃথক করেছে শয়তানি তা জানে আর তাই সে মানুষের শারীরিক সৌন্দর্যকে কাজে লাগিয়ে তাদের আত্মিক সৌন্দর্যকে কুৎসিত করতে চাইবে এটাই তার লক্ষ্য এখন এটা বলার পর সে কীভাবে আমাদের পিতামাতাকে রাজি করালো এটা লম্বা একটা ঘটনা আমি তার একটি সংক্ষিপ্ত রূপ আপনাদের সামনে উপস্থাপন করছি সংক্ষিপ্ত ভাষণটি হলো সে আদম এবং হাওয়া আলাইসালামকে বলেছিল শোনো তোমাদের সৃষ্টি করা হয়েছে পৃথিবীর জন্য আইলুন ফিল খলিফা আল্লাহর সিদ্ধান্ত হল তোমাদের দুনিয়ার জন্য সৃষ্টি করা হয়েছে তোমাদের জান্নাত থেকে দুনিয়াতে স্থানান্তর করা হবে যে কোনো মুহূর্তে জান্নাত ছেড়ে পৃথিবীতে কে যেতে চায় এখন শোনো শুধু ফেরেশতারা এখানে থাকতে পারবে সরি তোমরা নাও অথবা তোমাদের জন্য আরেকটি উপায় আছে যদি তোমরা জান্নাতের পারমানেন্ট রেসিডেন্ট কার্ড বা গ্রিন কার্ড পেতে চাও এটাই তোমাদের একমাত্র বিকল্প উপায় অতএব ফেরেশতা হওয়ার একমাত্র উপায় হলো বা জান্নাতের চির অধিবাসী হওয়ার একমাত্র উপায় হলো তোমাদেরকে ওই গাছের ফল খেতে হবে এটাই একমাত্র উপায় তো সে বলল আমাকাইনি আও তাকু মিনাল খল দিন এই গাছ থেকে আহার করো হয় তোমরা ফেরেশতা হয়ে যাবে নতুবা জান্নাতের চিরস্থায় অধিবাসী হয়ে যাবে এজন্যই আমাদের পিতামাতা ভুলটি করেছিলেন এখন এই ভুল করার পর কি ঘটল আল্লাহ বর্ণনা করছেন ফাদ আল্লাহ গুরুর এই আয়াতটি ভালোভাবে বোঝা খুবই গুরুত্বপূর্ণ তিনি বলেন সে তাদের পদস্খলিত করলো ধীরে ধীরে দাল্লাহুমা। মা আর দাল্লা এসেছে দালবন থেকে যার অর্থ বালতি আগের দিনে বালতি ব্যবহার করা হতো কূপ থেকে পানি তোলার কাজে একটি বালতি দড়ি দিয়ে বেঁধে কূপের ভিতরে ফেলত তারপর টেনে টেনে তুলত এর নাম হলো আদলা দালওয়াহু এর নাম হলো আদলা দালওয়াহু বালতি কি সাথে সাথে উপরে উঠে আসে নাকি সময় লাগে সময় লাগে এটি একটি ধীর প্রক্রিয়া আর প্রক্রিয়াটি যদি মাত্রাতিরিক্ত ধীরগতির হয় তখন আপনি আদলা দালওয়াহু বলেন না বলেন দালওয়াহু এটা অতিরিক্ত লম্বা সময় নেয় শয়তানকে বর্ণনা করা হয়েছে সে তারাহুড়ো করে না সে আপনাকে পথ করতে চায় কিন্তু সে সময় নিয়ে ধীরে ধীরে করবে সে আপনার কাছে আসে আপনি বলেন আহমিনের সেই তন রজিম সে তখন বলবে ওকে আমি একটু পর আবার আসবো চিন্তা করো না আমাদের হাতে সময় আছে সে একটু পর আবার আসবে এরপর আবার আসবে এরপর আবার আসবে আপনাকে অবিশ্বাসী বানানোর জন্য বা আপনাকে দিয়ে পাপ করানোর জন্য সে আপনার উপর প্রতিবার এক পার্সেন্ট করে কাজ করবে আর এটা অনুধাবন করা খুবই গুরুত্বপূর্ণ মনোবিজ্ঞানে তারা একটি বিশেষ বিষয় পরীক্ষা করে দেখে এর নাম হলো স্লো বয়েল ধীর গতির সিদ্ধ তারা একটি ব্যাংকে নিয়ে ফুটানো পানিতে ছেড়ে দেয় এটি তখন সাথে সাথে লাভ দিয়ে বের হয়ে যায় এরপর ব্যাংকটাকে নিয়ে স্বাভাবিক পানির একটি পাত্রে ছেড়ে দেয় আর তারা পাত্রটির নিচে ধীরে ধীরে তাপ দিতে থাকে এক সময় তাপমাত্রা তীব্র আকার ধারণ করে কিন্তু ব্যাংকটা কখনোই লাভ দিয়ে বের হয় না সেখানেই তার মৃত্যু ঘটে সে এমনকি বুঝতেও পারে না যে তার তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে শয়তান আপনাকে দিয়ে হারাম কাজ তাৎক্ষণিক করাতে চায় না কারণ আপনি বুঝতে পারেন এটা একটা ভুল আপনি আল্লাহর আশ্রয় প্রার্থনা করেন তো সে আপনার কাছে আসবে নির্দোষ সব বিষয় নিয়ে আপনি তখন ভাববেন এতে আর কি সমস্যা মানুষ এটাকে শুধু শুধু খারাপ মনে করে কিন্তু আপনি বুঝতেও পারবেন না এরপর সে আপনার কাছে এসে সামান্য একটু গতস্খলন ঘটাবে আপনার আশেপাশে সবাই বলবে এটা করোনা আপনি তখন মুখ ঘুরে বলবেন এটা কি হারাম আমি এমন কি করেছি আমি কি কাউকে খুন করেছি কি ভুল করেছি আমি শয়তান ঠিক এই কাজটাই করে দাল্লাহুমা বিগুরুর গুরুর সে আমাদের পিতামাতার সাথেও সব ধরনের প্রতারণার মাধ্যমে এই পদ্ধতি অবলম্বন করেছিল ব্যাপারটা ইন্টারেস্টিং যে আরবিতে গুরুর মানে প্রতারণা আবার এর দ্বারা অহংকার বোঝায় সে মানুষের অহমিকা জাগিয়ে দেয় মানুষ যখন ছোটখাটো ভুল করে আর কেউ সে ভুল ধরিয়ে দিলে বা স্মরণ করিয়ে দিলে এটা স্বামী হোক বা স্ত্রী হোক বাবা হোক বা মা হোক কেউ ভুল ধরিয়ে দিলে সাথে সাথে সে মাঘরুর হয়ে ওঠে হয়ে ওঠে সাথে সাথে রাগান্বিত হয়ে ওঠে না কি বলছো তুমি তুমি কে আমার ভুল ধরার এইভাবে তাদের ইগো ভালো হওয়ার পথ বন্ধ করে দেয় যে সমস্যাটা শয়তানের নিজের ছিল অহংকারের সমস্যা যাই হোক অনেক সময় ধরে চেষ্টা করার পর সে সফল হল সে আমাদের পিতা মাতাকে মুহূর্তের মধ্যে গাছের কাছে নিয়ে যেতে পারেনি সে তাদের কুমন্ত্রণা দিল আর তারা সাথে সাথে বলে উঠল ভালো বুদ্ধি ঠিক আছে চলো না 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 এতে অনেক লম্বা সময় লেগেছিল তারা সেখানে যাওয়ার পূর্বে অবশেষে তারা তাদের আদি ভুলটি করে ফেলল আল্লাহ আজ্লা বলেন তাদের উলঙ্গতা তাদের কদর্যতা প্রকাশিত হয়ে পড়ল। এটা পরস্পরের নিকট প্রকাশিত হয়ে গেল তাদের জামা কাপড় খুলে গেল এই কাজের ফলস্বরূপ তাদের কাপড় খুলে গেল এটি আসলে কোরআনের শক্তিশালী একটি দার্শনিক প্রতীকী শিক্ষা আমরা শুধু ওই ভাবকে আক্ষরিক অর্থে গ্রহণ করি না কিন্তু এর ভেতরে রয়েছে বহু প্রজ্ঞা যখন মানব জাতি হারামের পথ অবলম্বন করে হোক সেটা হারাম খাদ্য হারাম উপার্জন হারাম আচরণ যখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা আল্লাহর বিধান অমান্য করব যখন আল্লাহ বলেন অমুক কাজ থেকে দূরে থাকো কিন্তু আপনি তার থেকে দূরে থাকেন না তখন ধীরে ধীরে কিন্তু নিশ্চিত রূপে আপনি আপনার লজ্জাশীলতা হারিয়ে ফেলবেন আপনি আপনার হায়া সরম হারিয়ে ফেলবেন জিব্বা দিয়ে নোংরা শব্দ বের হবে এর উপর নিজের কোনো নিয়ন্ত্রণ থাকবে না আপনি নির্লজ্জ হয়ে পড়বেন কথায় নির্লজ্জ হয়ে পড়বেন দৃষ্টিতে নির্লজ্জ হয়ে পড়বেন কাজের ক্ষেত্রে এভাবে শুধু পতন হতে থাকবে আর এই সব কিছু শুরু হয়েছিল আপাত দৃষ্টিতে এর সাথে সম্পর্কহীন একটি ব্যাপার থেকে আদম হওয়ার ক্ষেত্রে একটি গাছের ফল খাওয়া থেকে আর আমাদের ক্ষেত্রে যখন কোনো ব্যাপারে আমরা আল্লাহকে অমান্য করব তার নিষিদ্ধকৃত বস্তুর নিকটে যাব আমাদেরকে দেয়া আল্লাহর শ্রেষ্ঠ উপহার আমাদের হায়া আমাদের লজ্জা আমাদের শালীনতা আমাদের সংকোচের চেতনা চুরমার হয়ে যাবে আমরা এর অযোগ্য হয়ে পড়ব তারা যখন এই কাজ করলো তাদের কাপড় খুলে গেল ফলে তারা কি করলো কয়েক সিফানি আলাই হিমামি ওয়ারাকল যেন না তারা সাথে সাথে জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকতে শুরু করলো তারা অপমানিত হলো এবং নিজেদের লজ্জা ঢাকতে লাগলো আমরা এখান থেকে কি শিখছি পরস্পরের সম্মুখে উলঙ্গ না হওয়াটা আদম সন্তানের প্রকৃতিতেই আছে পোশাক পরিচ্ছদ পরে থাকা নিজেদের লজ্জা ঢেকে রাখা এটা আদম সন্তানের সহজাত প্রকৃতিতে স্থাপন করে দেয়া হয়েছে এজন্য মানব জাতির সকলে সহজাতভাবে নিজেদের ঢেকে রাখতে পছন্দ করে বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে সামান্য বুদ্ধি হলেই দুই বছর বয়স তিন বছর বয়স বা চার বছর বয়স খুবই ছোট তাদের কোনোভাবেই এখন বুদ্ধিমান সচেতন প্রাণী বলা যায় না কিন্তু মা জামা পড়ানোর সময় বাবা যদি সামনে এসে যায় তারা লজ্জিত হয়ে পড়ে তারা কম্বলের নিচে লুকিয়ে পড়ে আল্লাহ মানব জাতির ভেতরে প্রাকৃতিক লজ্জার চেতনা স্থাপন করে দিয়েছেন কিন্তু তখন কি হয় যখন শয়তান কুমন্ত্রণার পর কুমন্ত্রণা দিতে থাকে সে কুৎসিত সবকিছুকে মানুষের নিকট সুন্দর হিসেবে উপস্থাপন করে অলাহমুস আমা আলাহুম শয়তান তাদের কাজগুলোকে তাদের নিকট সুন্দর হিসেবে উপস্থাপন করে ইমান থাকলে বিশ্বাস থাকলে আল্লাহ যাকে কুৎসিত বলেছেন আমরাও তাকে কুৎসিত মনে করি আল্লাহ যাকে সুন্দর বলেছেন আমরাও তাকে সুন্দর মনে করি কিন্তু যদি শয়তানকে আপনার অন্তরে প্রবেশ করতে দেন যে জিনিসগুলো কুৎসিত মনে হওয়ার কথা ছিল তাই আপনার কাছে সুন্দর মনে হওয়া শুরু করবে এরপর সমাজের অবস্থা এমন পর্যায়ে এসে উপনীত হয় আপনি যত কম জামা কাপড় পরবেন আপনার জামা কাপড় যত খোলামেলা হবে রাসুল যেমন বলেছেন কাসিয়াত সাল্লাহ এক একসময় মহিলারা এমনভাবে জামা কাপড় পরবে যদিও তাদের শরীরে কাপড় থাকবে কিন্তু দেখতে মনে হবে উলঙ্গ জামাকাপড় এমন টাইট হবে মনে হবে যেন শরীরের উপর রং করা হয়েছে কোনো কিছু সে পরিধান করেনি অবস্থা এমন হবে এক সময় আর এটাই মানব জাতির কাছে সুন্দর মনে হবে কিন্তু পক্ষান্তরে প্রসঙ্গত এটা শয়তানের ফাঁদ মানব জাতির চূড়ান্ত ব্যর্থতা হবে তখন যখন নির্লজ্জতাকে সুন্দর মনে হবে উদযাপন করা হবে প্রসঙ্গত তারা কি করে এখানে উপস্থিত অনেক যুবক ছেলের জন্য সিয়াম পালন করা অনেক কঠিন মনে হয় কারণ সে নিজে নিজে প্রতিজ্ঞা করেছে রমজানে সে কোনো মুভি দেখবে না ওরা আপনাকে মুভি দেখার জন্য কিভাবে প্ররোচিত করে ওরা ট্রেইলার বানায় আর এই ট্রেইলারগুলোতে কি দেখানো হয় হয়তো এটি কোনো অ্যাকশন মুভি ট্রেইলার বিস্ফোরণ হচ্ছে এটি গাড়ি আরেকটি ধাওয়া করছে ফাইট হচ্ছে ঠিক মাঝখানে কোথাও তারা উলঙ্গ একটি দৃষ্ট যোগ করে দিবে কয়েক সেকেন্ডের জন্য মুভির গল্পের সাথে এর কোনো সম্পর্ক নেই তারা এটা দিয়ে লোভ দেখায় যেন আপনি বলে ওঠেন আমাকে এখন এটা দেখতে হবে তারা এভাবে আপনাকে আটকে ফেলে তারা আপনাকে উদযাপন করে তারা এমন জিনিস উদযাপন করে যা মানব জাতির দৃষ্টির আড়ালে লুকিয়ে থাকার কথা ছিল এরপর আছে অন্য প্রান্তের কিছু লোক আমাদের সবসময় শালীন থাকতে হবে আমাদের লজ্জা থাকতে হবে আমাদেরকে নিজেদের হায়া সরমের সংরক্ষণ করতে হবে এখন আপনি সারা জীবন ধরে সবসময় চোখ নিচু করে রাখেন জীবনে মাটি আর ঘাস ছাড়া কোনো কিছু আপনার চোখে পড়েনি যে মেয়েকে বিয়ে করবেন এমনকি তার দিকেও চোখ তুলে তাকান না এমনকি বিয়ে হওয়ার পরেও কিছু কিছু মুসলিম সংস্কৃতিতে আমরা এতই ধার্মিক যে আমরা কোরআনের চেয়েও বেশি ধার্মিক আমরা রসুল সাল্লামের সুন্না থেকেও বেশি ধার্মিক স্ত্রী সবসময় জিলবাব হিজাব পরে থাকে এমনকি ঘরের ভেতরেও সে এমনকি তার স্বামীর জন্যও সাজে না এমনকি তার স্বামীর জন্যও সুন্দর পোশাক পরে না সে কখনো তার স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার চেষ্টা করে না যদি জিজ্ঞেস করেন কেন এমনটা করোনা সে বলবে এটা আস্তাফরুল্লাহ নয় তুমি যে স্বামীর কাছেও নিজেকে ঢেকে রাখো এটাই আস্তাখরুল্লাহ কারণ নারী পুরুষের সম্পর্ক যদি সৌন্দর্যমণ্ডিত না হয় হালাল সীমার ভেতরে সম্পর্ক যদি হালালের ভেতরে সুন্দর না হয় তখন শয়তান পুরুষ মানুষটির অন্তরে কুমন্ত্রণা দেওয়ার সুযোগ পেয়ে যায় সে বলবে তুমি যা চাচ্ছ তা বিয়ের সীমার বাহিরে পাবে বাহিরে পাবে বুঝতে পারছেন আল্লাহ আজাল্লাহ কোরআনে এই সুন্দর সম্পর্কে সংরক্ষণ করেছেন যেন বিয়ের ভেতরে সম্পর্কটা সুন্দর এবং রোমান্টিক থাকে কিভাবে তিনি এটা করেছেন আল্লাহ আজাল্লাহ একই সুয় বলেন তিনি বর্ণনা করেন ইয়া বানি আদামা খুযু زینتকুম ইনদ কুলি মসজিদ হে আদম তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা পরিধান করে নাও পরবর্তী আয়াতে তিনি বলেন ফুল রমা হারাম যিনাতুল্লাহ বলো কে হারাম করেছে এই আল্লাহ সুন্দর্য উপকরণ এখান থেকে আমরা শিখতে পারি আল্লাহ এই সৌন্দর্য সব সময় ঢেকে রাখার কথা বলছেন না আল্লাহ বলছেন এই সৌন্দর্য প্রদর্শন করার জন্য উপযুক্ত জায়গা আছে এর জন্য উপযুক্ত পরিবেশ রয়েছে তিনি আপনার এই সৌন্দর্যকে অস্বীকার করছেন না তিনি এটা তৈরি করেছেন যেন আপনি এর প্রতি আকৃষ্ট হন কিন্তু বুঝুক্ত মাধ্যমে এটা পেতে হবে এজন্যই তিনি এই সুন্দর সৃষ্টি করেছেন তাই তিনি বলছেন ইউ ওয়ারিসাউআতিকুম অরিশান কদ আনসালনা আলাইকুম লিবাসান ইউ ওয়ারিসাউআতিকুম অরিশান সুবহানাল্লাহ আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি আমি পোশাক নাজিল করেছি আল্লাহ এ আয়াতে বলছেন পোশাক পোশাকও কুরআনের মত ওহির মত আল্লাহর নাজিলকৃত একটি উপহার যেভাবে আমরা কোরআনকে সাজাই সেভাবে আমাদের সুন্দর পোশাক পরিধান করার কথা শালীন কিন্তু সুন্দর পোশাক যেন এটি আমাদের কদর্যতাকে ঢেকে রাখে এরপর তিনি বলছেন ওয়ারিশান পোশাক দিয়েছি তোমাদের শোভা জন্য প্রসঙ্গত আরবিতে রিষা এর শাব্দিক অর্থ হল পাখির পালক পাখির পালক পালকর রামি ইউরেসুসাহাম তীর নিক্ষেপ করার আগে তীরের মধ্যে পালক লাগিয়ে নাও তো পালকের ব্যাপারটা হলো আগের দিনে মেয়েরা তাদের জামায় পালক লাগিয়ে সাজত এখানে মূল ব্যাপারটা হল সৌন্দর্য মণ্ডিত করা শোভাবর্ধন আল্লাহ আজাল্লাহ আসলে আমাদের গভীর প্রজ্ঞাপূর্ণ একটি ভারসাম্য দান করেছেন আমাদের আজকের বিশ্ব মার্কিন যুক্তরাষ্ট্র সহ আধুনিক বিশ্ব এবং মুসলিম বিশ্বের অধিকাংশ অঞ্চল যা ভ্রান্ত উপায়ে আধুনিক হচ্ছে এগুলোর দিকে তাকালে আপনি কি দেখতে পান আপনি দেখতে পান সুন্দর সুন্দর রাস্তাঘাট আধুনিক সব দালান কোঠা সরকার ব্যবস্থা টেকনোলজি ভালো ভালো কত কিছু ঘটছে কিন্তু একটি ক্ষেত্রে মানবতা তার স্বকীয়তা হারিয়ে ফেলছে আর তা হল আমরা নির্লজ্জতা এবং ব্যাহায়পনা উদযাপন করছি কিশোর ছেলে ছেলেমেয়েরা বড়দের চেয়েও বেশি নোংরা শব্দ জানে তারা স্কুলে পরস্পরের কাছ থেকে শিখছে মোবাইল ডিভাইসের মাধ্যমে এমন সব জিনিসের দ্বার আপনাদের উন্মোচিত হচ্ছে যা আপনার আত্মাকে একেবারে ধ্বংস করে ছাড়বে প্রতি মুহূর্ত সব সময় এসব ছবি দ্বারা আক্রান্ত হচ্ছেন প্রতিনিয়ত এসব শব্দ দ্বারা এসব মেসেজ দ্বারা একদিকে আমাদের নিজেদের রক্ষা করতে হবে যে সৌন্দর্য আল্লাহ আমাদের ভেতরে দান করেছেন সারা জীবনের জন্য তা ঢেকে রাখা সম্ভব নয় এবং আশা করা যায় যে এটা আমাদের উপর কোনো প্রভাব ফেলবে না এর জন্য দরকার উপযুক্ত একটি রাস্তা উপযুক্ত একটি উপায় দরকার অর্থপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ উপায়ে এর মুক্তি দরকার আর তা হল বিবাহ নামক প্রতিষ্ঠান এটাই সেই প্রতিষ্ঠান আল্লাহ আজ আমাদের খুব সুন্দর প্র্যাকটিক্যাল একটা ধর্মদান করেছেন তিনি আমাদের থেকে সাধু সন্ন্যাসী হওয়া আশা করেন না আশা করেন না সাহাবারা রাদি আল্লাহ মাইন রথা রসুল সাল্লাস্লামের সঙ্গীদের ইসলামের পূর্বও একটি জীবন ছিল আর সে সময় তারা ঠিক এমন ছিলেন না যা ওইদিকে আছেন সে সময় তারা এমন জীবন পার করেননি ইসলামের পূর্বে তাদের কারো কারো রোমান্টিক জীবন ছিল কেউ কেউ এমনই ছিলেন এমনকি ইসলাম গ্রহণ করার পরেও সেই জীবন থেকে বের হয়ে আসা তাদের জন্য কষ্টকর ছিল একদিন এক সাহাবি রসুল সাল্লাহামের কাছে এসে বললেন ইয়া রসুল্লাহ আমি খুব দুঃখিত আমি রাস্তায় এক মেয়েকে চুম্বন করে ফেলেছি একজন সাহাবি এটা করেছেন রাস্তায় রসুল সাল্লাহাম তাকে কয়েক রেখা নামাজ পড়তে বললেন কারণ তিনি ধীরে ধীরে ভালো হচ্ছেন তিনি আস্তে আস্তে ভালো হওয়ার দিকে এগিয়ে যাচ্ছেন আমি বলছি না যে এমনটা কর আপনাদের জন্য বৈধ যারা মাত্র ইসলামে প্রবেশ করেছেন এটা তাদের জন্য একটা জার্নি ছিল রাসুল সাল্লুসাল্লাম তাকে এভাবে ধমক দেননি তুমি কি আলম আলাামের ঘটনা শুনিনি তুমি কি জানো না এই কারণে আমাদেরকে জান্নাত ত্যাগ করতে হয়েছিল আর তুমি সেই শয়তানের পদাঙ্ক অনুসরণ করছো না তিনি লম্বা করে লেকচার দেননি জাস্ট দুই রাখাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও এমনটা যেন আর না ঘটে নিজের উপর এত কঠোর হবে না আপনাদের কেউ কেউ অতীতে ভুল করেছেন আর কেউ কেউ এখনো করে যাচ্ছেন আল্লাহর কাছে ফিরে আসার এটাই সেরা সময় কয়েক কাত নামাজ পড়ে আল্লাহর কাছে শক্তি সামর্থ্য প্রার্থনা করুন যেন আপনি সেই সম্পর্কগুলো থেকে বের হয়ে আসতে পারেন যেন সেই আসক্তিগুলো থেকে বের হয়ে আসতে পারেন অন্য কাউকে এই সম্পর্কে জানতে হবে না আপনাকে আমার কাছে এসে বা অন্য কারো কাছে গিয়ে এই অপরাধগুলো স্বীকার করতে হবে না আল্লাহ জানেন আপনি কিসের মধ্যে আটকে আছেন আল্লাহ ইতিমধ্যে জানেন যদি নিজের অন্তরে যথেষ্ট শক্তি না পান এই রমজান মাসে তবে এই শক্তি আর কখনোই পাবেন না এই ধরনের সমস্যাগুলো থেকে বের হয়ে আসার এটাই শ্রেষ্ঠ সময় এর চেয়ে উত্তম কোনো সময় হতে পারে না তাই আমি আল্লাহ আজ্ঞাল নিকট প্রার্থনা করছি আমাদের মাঝে যারা জীবনে ভুল করেছেন বা এখনো করে যাচ্ছেন আল্লাহ যেন আমাদের এমন ইমানের শক্তি দান করেন যেন আমরা এই ধরনের ভুলগুলো থেকে বের হয়ে আসতে পারি এবং আমরা যেন বুঝতে পারি যে এগুলো আসলে শয়তানের চাল আমরা যেন তার কাছ থেকে সরে আসতে পারি এবং আল্লাহর অনুমোদিত উপায় অবলম্বন করতে পারি যেগুলো বাদে অন্যগুলো হারাম আল্লাহ আমাদের জন্য যে পথ খোলা রেখেছেন হালালের পথ তা যেন অবলম্বন করতে পারি